বর্ষা নামলেই বাংলার প্রকৃতি জেগে ওঠে নতুন প্রাণ নিয়ে। মেঘে ঢাকা আকাশ আর টিপ টিপ বৃষ্টি, কাদামাটি ঘেরা গ্রাম বাংলার মধ্যে এক বিস্ময়কর জলরাজ্য হয়ে ওঠে চলনবিল। বর্ষাকালে এই বিল যেন এক রূপকথার রাজ্য। চারিদিকে যেন জল, জল আর জল, শুধুই জল। অথচ সেই জলের বুক চিরে চলেছে নৌকা। দূরে ভেসে বেড়াচ্ছে সেই মাছ ধরার জাল। আর কোথাও কোথাও দেখা মিলছে খালি গায়ে হেসে খেলে বেড়ানো শিশুদের। চলনবিল শুধু একটি বিল নয়, এটি একটি বিস্তীর্ণ অঞ্চল, যা বর্ষায় রূপান্তরিত হয় বিশাল এক জলাভূমিতে। পাবনা, নাটোর এবং সিরাজগঞ্জ জেলার মধ্যবর্তী এই বিল জুড়েই ছড়িয়ে রয়েছে গ্রাম, খাল, চর এবং ছোট ছোট দ্বীপের মতো ভূমি। বর্ষাকালে এসব এলাকায় নৌকা ছাড়া চলাফেরা করাই সম্ভব নয়। আর এই সময়ে চলনবিলে দেখা তার আসল রূপ। জলে ঢাকা মাঠ, গাছের শিকড় পর্যন্ত ডুবে থাকা পাড় আর ধীরে ধীরে ভেসে চলা নৌকার সারি, এ যেন এক অপরূপ দৃশ্য। বর্ষার চলনবিল ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা। যখন নৌকায় বসে ধীরে ধীরে এগিয়ে যান এই বিলের বুকে, তখন চারপাশে নিস্তব্ধতা, পাখির ডাক আর হালকা হালকা বাতাস, আর দূরের মেয়ে বৃষ্টি মেঘ আপনাকে মোহিত করে রাখে। নৌকা থেকে দেখা যায় সবুজে মোড়া গ্রাম, মাঝে মাঝে ছোট ছোট বাজারঘাট এবং জেলেদের ধরা মাছ। বর্ষাকালে এই সৌন্দর্য কেবল চোখে ধরা নয়, মন দিয়ে অনুভব করার মতোই সুন্দর। চলনবিলে এলাকার মানুষের জীবনযাপন বর্ষাকালে সম্পূর্ণ বদলে যায়।
তাদের চলাচল, বাজারে যাওয়া, ঘাটে যাওয়া, স্কুলে যাওয়া, সব কিছুই যেন চলে নৌকা দিয়ে। তাদের চলাচলের একটি মাত্র মাধ্যম, আর তা হলো নৌকা, যা অসম্ভব সুন্দর লাগে। অনেক পরিবার তখন ভাসমান জীবনে অভ্যস্ত হয়ে ওঠে। একদিকে কষ্ট আর অন্যদিকে প্রকৃতির এই রূপ তাদের কাছে সৌন্দর্যের এক নতুন পাঠ। বর্ষাকালে চলনবিল হয়ে ওঠে দেশি বিদেশি পাখিদের মিলনস্থল। সারি সারি বক আর পানকৌড়ি হাঁস আর বিভিন্ন জলচর প্রাণীর পাখির ডাকে মুখরিত থাকে পুরো এলাকা। প্রকৃতির সৌন্দর্য আর নিসর্গ জীবন বৈচিত্র্যের এই সমাহার ভ্রমণ পিপাসু ও আলোকচিত্র প্রেমীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা এনে দেয়। বর্ষাকালে চলনবিল যেন বাংলার এক জলজ রূপে এক কবিতা। যারা প্রকৃতি ভালোবাসেন তারা অন্তত এই একবার এই বিলে এসে দেখে যেতে পারেন। ব্যস্ত শহরের কোলাহল থেকে কিছুটা সময় চুপচাপ প্রকৃতির মাঝে কাটাতে চাইলে চলনবিল হতে পারে আপনার পরবর্তী গন্তব্যস্থল। আর চলনবিলের মানুষ অতিথি পরায়ণ। আপনি এসে একবার দেখে যেতে পারেন যে চলনবিলের মানুষ কি কি পরিমাণে অতিথি পরায়ণত হতে পারে। আর আপনি একবার শহরের ব্যস্ত কোলাহল থেকে চলনবিলে আসলে আমার মনে হয় আপনি চলনবিলের প্রেমে পড়ে যেতে বাধ্য। এর প্রকৃতি এতটাই সুন্দর যে এর প্রেমে পড়তে যে কেউ বাধ্য।
তাই তো আমারও ভালো লাগার স্থল হলো চলনবিল, প্রাণের চলনবিল। আর চলনবিল জুড়েই সৌন্দর্য আর সৌন্দর্য, এ যেন এক সৌন্দর্যের লীলাভূমি। আপনি যদি বর্ষাকালে চলনবিলে আসেন তাহলে যেদিকেই তাকান জল আর জল, এ যেন থই থই করছে। আর মাঝে মাঝে ছোট ছোট কিছু গ্রাম, আর এই সব গ্রামের মানুষের জীবনযাপন কি বৈচিত্র্যময়। বর্ষার মৌসুমে চলনবিলের প্রকৃতি যেন তার নিজের হাতে সাজিয়ে গুছিয়ে রাখে এই চলনবিলকে। আর এই চলনবিলের মাঝে আপনি আসলে চলনবিল আপনার ভালো লাগবে অবশ্যই। তাই তো আমারও চলনবিল ভালো লাগার এবং ভালোবাসার জায়গা। আমি ব্যস্ত শহর থেকে চলনবিলে আসি মাঝে মাঝেই, আর চলনবিলের এই প্রকৃতি যেন আমাকে মন ভরিয়ে দেয়, তার সবটুকু ঢেলে মন উজাড় করে দিয়েছে। সব মিলিয়ে চলনবিল আমার যেন ভালো লাগার ভালোবাসার একটি জায়গা। পরিশেষে আমি একটা কথাই বলবো, আমাদের এই ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়। আপনারা যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার।